বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, এই অভিযোগে বেশ কয়েকদিন ধরেই রাজনৈতিক উত্তেজনা বাড়ছে ভারতে। সোমবার ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশনার দফতরে হামলা হয়। কিছুদিন আগেই কলকাতায় ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভ দেখায় বঙ্গীয় হিন্দু জাগরণ। পড়শি দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত কেন্দ্র সরকার, বিবৃতি দেন খোদ বিদেশমন্ত্রী। আর এই আবহে পশ্চিমবঙ্গে নিজেদের রাজনৈতিক জমি শক্ত করতে ময়দানে BJP. পঁচিশ নভেম্বর বাংলাদেশে দেশদ্রোহিতার অপরাধে গ্রেফতার সনাতনী নেতা Chinmoy Krishna Das. তিন ডিসেম্বর তার জামিনের আবেদন নিয়ে শুনানির কথা ছিল চট্টগ্রাম আদালতে। মঙ্গলবার চিন্ময় কৃষ্ণের হয়ে কোনো আইনজীবী সওয়াল করতে চাননি।
এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত।
এক মাসের জন্য পিছিয়ে যায় শুনানি। ISCKON এর দাবি, শুনানির আগের দিনই হামলার শিকার চিন্ময় কৃষ্ণের আইনজীবী। গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি আইনজীবী রমেন রায়।
तन के साथ मन को जगाओ we guard water heaters के संग। We guard.
Chinmoy কৃষ্ণের গ্রেফতারির ঘটনায় আইনজীবীর উপর আক্রমণ এই প্রথম নয়। ছাব্বিশ নভেম্বর চট্টগ্রাম আদালতে পেশ করা হয় চিন্ময়কে। সংঘর্ষে জড়ান তাঁর সমর্থকেরা। আদালত চত্বরেই আইনজীবী সাইফুল ইসলাম আলিফের মৃত্যু হয়। চিন্ময় কৃষ্ণের গ্রেফতারির পর থেকেই অশান্ত চট্টগ্রাম। সোমবার ত্রিপুরার ঘটনা সেখানে ফের উত্তেজনা তৈরি করে। দুই ডিসেম্বর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনার দফতরে হামলা হয়। ভাঙচুর চালায় হিন্দু সংঘর্ষ সমিতি এবং আরও কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন। কর্তব্যে গাফিলতির জন্য সাসপেন্ড তিন পুলিশকর্মী। দু দেশের সরকারই ওই ঘটনার নিন্দা করতে দেরি করেনি।
Border security should be strict. Border के वहाँ पे सुरक्षा बहुत जबरदस्त होना चाहिए, क्योंकि भारत के शत्रु लोग जो है वो भारत के अंदर ना आना पाए।
গত কয়েকদিন ধরেই ভারতের নানা জায়গায় বাংলাদেশ বিরোধী বিক্ষোভ সংগঠিত করছে হিন্দুত্ববাদী সংগঠনগুলো। সোমবার মুম্বাইয়ে ডেপুটি হাই কমিশনে বিক্ষোভ দেখায় বিশ্ব হিন্দু পরিষদ। পশ্চিমবঙ্গে সুর চড়িয়েছে BJP ও। বনগাঁর পেট্রাপোল সীমান্তে বিক্ষোভ দেখায় গেরুয়া শিবির। নেতৃত্বে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুভেন্দুর বয়ানে বিভাজনের রাজনীতির সুর পরিষ্কার।
ওপারে ইউনুস যাহা, এপারে Mamata Banerjee তাহা।
চিন্ময় কৃষ্ণের গ্রেফতারের নিন্দা করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভাতেও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন প্রসঙ্গে মুখ খোলেন মমতা।
So that they can send the peacekeeping force in Bangladesh.
মমতার বিবৃতির কড়া সমালোচনা করেছে বাংলাদেশ। রাষ্ট্রপুঞ্জের শান্তিবাহিনী পাঠানো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উদ্দেশ্যে হুমকি, বক্তব্য বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরের। মমতার বক্তব্যে প্রতিক্রিয়া দেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টাও।
উনি এই বক্তব্য কেন দিলেন এটা আমি ঠিক বুঝতে পারছি না। এটা তার তার যে ইলেকটোরেট সেটা আমি জানি, আমি কলকাতায় দীর্ঘদিন ছিলাম, আমি তার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত, তার বাসায়ও আমার যাতায়াত ছিল। কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তার জন্য খুব সঠিক পদক্ষেপ না রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে।
বাংলাদেশ কেন্দ্রীয় সরকারের বিষয়, এটাই মত মমতা এবং তাঁর দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পড়শি দেশের হিংসায় যে মোটেই স্বস্তিতে নেই মোদী সরকার, তা বিদেশ মন্ত্রকের বয়ানেই স্পষ্ট।
The interim government must live up to its responsibility of protecting all minorities. We are concerned at the surge of extremist rhetoric, increasing incidents of violence and provocation. These developments cannot be dismissed only as media exaggerations.
বাংলাদেশে গত কয়েক বছরে ভারত বিরোধী হাওয়া জোরালো হয়েছে। চিন্ময় কৃষ্ণের গ্রেফতারির পর থেকে এ পারেও প্রবল ঢাকা বিরোধী হাওয়া। পশ্চিমবঙ্গের মতোই ত্রিপুরা ও অসমে বাংলাদেশ সীমান্ত রয়েছে। ঢাকায় উত্তেজনা বাড়লে এদেশে শরণার্থীর ঢল নামার আশঙ্কা কূটনীতিক স্তরে। নজরদারি বেড়েছে সীমান্ত রক্ষা বাহিনীর। দু দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক ইতিমধ্যেই ব্যাহত। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে ভোট, সেদিকে নজর রেখেই সুর চড়াচ্ছে এ রাজ্যের BJP. বাংলাদেশ কি বাড়তি অক্সিজেন দেবে বঙ্গগেরুয়া শিবিরকে?